আপনি ব্লগার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও thank you thank you, আমার ব্লগ দেখে এরা Subscriber.
হ্যাঁ, রেগুলার দেখি তো আপনার vlog. হ্যাঁ হ্যাঁ, বলো বলো subscriber.
Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে সকাল সকাল আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে Flipkart থেকে নেওয়া গ্লসারি বাজার। আর এই বাজারগুলো আমার না, দীপের। তো এগুলো শেয়ার করব যে খুব কম দামে নাকি নিয়েছে। তো যেটা আমরা কিনি চাল 55 টাকা কেজি বা 60 টাকা কেজি, সেটা ওর নিয়েছে 45 টাকা কেজি। তো খুবই ভালো চালগুলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সবার পরে পরে দেখাবো আমরা গেছিলাম সোয়েটার কিনতে, খুব কম দামে অনেক রকম সোয়েটার কিনে নিয়ে এসেছি, তো সেগুলোও দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ওই ঘোড়া কত কেজি এসব দেখাতে হবে তো।
10 কেজি, এই যে 10 কেজি।
হ্যাঁ ছেড়ে গেল তো। দেখো এই যে ঘি,
চল আমরা তো ঘি খাই গাইস, আমরা ঘি ছাড়া থাকতেই পারি না।
এই যে দীপ, দীপ ঘি ছাড়া থাকতেই পারে না। আর এগুলো কত নিয়েছে?
এই 110, এটা রিফাইন্ড অয়েল, রাইস bran oil,
এইটা কিসে? এটা কি? না মানে ও
চালের তেল, ওখানে চাল থেকে বেরোনো তেল।
বাবা, ওটা কিসে খাচ্ছে?
আরে সাদা তেলের বোতল।
এগুলো কত নিয়েছে? 140।
হ্যাঁ, এই যে ম্যাগি 130 টাকা নাকি।
এইটা, এই প্যাকেটটা
এই যে পাপড়,
কত নিয়েছে?
এই যে মুগ ডাল 100 পপকর্ন, এই যে 50 টাকা সার্ফ এক্সেল 50 টাকা নিচ্ছে, এটা দোকানে 67 টাকা।
8 টাকা করে নিয়েছে না? এখানে দুটো এনেছিল, একটা আমার জন্য খুলে ফেললো, খুলতেই হবে। এটা কি চা?
এটা ফ্রি,
ও
এটা 9 টাকা,
9টা
1 টাকা কম দোকানের থেকে। বল এখান 1500 টাকার বাজার আছে।
1500 টাকা।
1500 টাকার প্যাকেট আছে।
কি কি তুমি কি করছো? এই যে বিস্কুটটা খাচ্ছে এই শোনা, খুব টেস্টি বিস্কুট। তো শুনতেই পারলে যে এতগুলো বাজার এনেছে 1500 টাকায়, বড়জোর 1600 টাকা হবে। তো এতগুলো বাজার যদি দোকানে কিনতে যাই তো 2000-এর তো বেশি নেবে, কম নেবে না। যাই হোক, এখন আমি এসেছি দীপদের বাড়ি, এই যে ইনাকে নিয়ে, কারণ উনি ওই যে বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা ওগুলো নিয়ে খেলবে, তাই নিজে নিজে বাড়ি থেকে একা একা হাঁটতে হাঁটতে চলে আসে। তো আসার সময় দেখলাম যে ওদের Flipkart থেকে এগুলো এসছে, আর ও বললো যে পিসি এগুলো ভিডিও করো, সবাইকে দেখো কিছু কিনেছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক ওটা।
এখন আমি, মা আর দীপ যাচ্ছি সোয়েটার কিনতে। খুব কম দামে সুন্দর সুন্দর সোয়েটার কিনেছি, সেগুলো তো পরে দেখাবো, কিন্তু এখন আমরা যাচ্ছি রানাঘাটে। তো আপাতত আমাদের সাথে তোমরাও চলো।
এটা হলো ওরে বাবালি, দেখ হাতের পরে হাত দিয়ে আছে।
ঠান্ডা লাগে।
এই যে মা যাচ্ছে সাথে, তাহলে ঠাকুমা তো ঝগড়া শুরু করে দেবে না তাহলে বাবু।
তুই আমার সাথে আসিস।
আর যদি না পায় তাহলে তো আমার সাথে ঝগড়া শুরু করে দেবেন।
এইটা ভালো বলেছিস। আমাদের দীপ চলে এসেছে।
দরজা ঘরের ভিতর থাক কিন্তু মুড়ি দিয়ে হ্যাঁ
চল, কখন বেরোবে? কখন পড়তে যাবে বলে?
না আমি তো থাকা তো না, বাড়িতে খোলা যেত।
তো তিনজন মিলে চললাম এখন রানাঘাটে সোয়েটার কিনতে।
চলো।
আর এর আগের দিনও গেছিলাম রানাঘাটে, সেদিন গেছিলাম আমি, দীপ, বোন আর দীপের বোন মানে দোয়েল। তো সেদিনও দুটো সোয়েটার নিয়ে এসেছি, সেগুলো পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকে যাচ্ছি কারণ দীপ বললো আজকে আরও ভালো ভালো সোয়েটার বসবে নাকি, আজকে রানাঘাট তো বন্ধ, তাই দোকানের সামনে দিয়ে অনেক টাইপের সোয়েটার নিয়ে এসে বসে। তো যাচ্ছি ওর কথা শুনে, দেখি কেমন সোয়েটার পাওয়া যায়। যদি না পাওয়া যায় দীপকে তো আচ্ছা করে পরে দেবো আমরা সবাই মিলে।
কি চলে আসলাম নাকি রে? এখানে যে হাট বসেছে, অনেক বড় হাট। এই যে পাপড়ি আমি বসে থাকো।
এই হাটটা যেখানে বসেছে আমাদের বাড়ি থেকে 2 মিনিট লাগে আসতে।
এ আয়, দীপ কোথায় গেল?
চলে এসেছি বৈরিগাছি স্টেশনে, আর দীপ এই যে আগে আগে গিয়ে আমাদের জন্য টিকিট কেটে নিয়ে আসলো। এই যে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন থেকে যে নেমেও পড়েছি, রানাঘাটে চলে এসেছি। এমন যদি হতো কত ভালো হতো না, ট্রেনে উঠলাম আর ঝট করে যেখানে যাব সেখানে নামিয়ে দিল। কিন্তু না, অনেক ঠেলা ঠেলি মারামারি করে করে আসতে হয়। ওই যে রাস্তা দিয়ে কত দোকান বসেছে, আর এগুলো নাকি বাইরের সোয়েটার, মানে কাশ্মীর আর অন্য কোথা থেকে আসে, এসে এই রাস্তা দিয়ে বসে। মানে শীত পড়লে আসে না সব কাশ্মীর এখানে ওখান থেকে এসে সোয়েটার কম্বল টম্বল বিক্রি করে। তো সেই রকমই এসছে, এসে এই যে ঢালাও বিক্রি করছে।
নাও একটা।
কে পড়বে? তো ভাল্লুক পড়বে।
কিন্তু দীপ যতগুলো সোয়েটারের দোকান বসবে বলে বলেছিল ততটা বসেনি, এক্সট্রা একটা বা দুটো বসেছিল। তো তেমনও ভালো পাইনি, কিন্তু টাকা থাকলে জানোই কিনতেই হবে, তো কিনে নিয়ে এসেছি কতগুলো।
আপনি ব্লগার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও thank you thank you.
হ্যাঁ, রেগুলার দেখি তো আপনার ব্লগ।
আমার ব্লগ দেখে এরা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ভিডিওটা আগের দিন বললাম না যে আমি বোন দোয়েল এসেছিলাম, আগের দিন দুটো সোয়েটার কিনে নিয়ে গেছি, তো সেই দিন এই যে ছোট্ট একটা ভিডিও করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে নিয়ে চলে এসেছি আমাদের সোয়েটার।
জানি আয়, আমি ফেলেছি, ওই যে ও হাত দেবে সেজন্য।
আমার খুব ভালো লেগেছে। বুনু ইয়া কি পরতে দেবে?
ভাড়া নেব
ঠিক আছে, তাহলে আমি নিয়ে গেলাম বাড়িতে, পরে দেবো।
এখন না।
ভালো লাগছে। এটা আমার বোনের।
সোয়েটারগুলোর উলগুলো সত্যি খুবই ভালো আর খুবই নরম, সফট, খুবই ভালো, মানে সে খড়খড়ে একটা মোটা টাইপের সেরকম না, মানে একদম নরম উলের। আর তোমরা বলো যে কোন সোয়েটারটা তোমাদের সব থেকে ভালো লেগেছে, আর এটাও বলো যে সোয়েটারগুলোর দাম কেমন নিয়েছে। না পারলে অবশ্যই আমি কমেন্টে জানিয়ে দেবো।
এইটা এরকমই, কোনোটা সেরকম ইয়ে নেই, বোতাম নেই, তাও একটা হুক আছে। এইটা আবার টুপি আছে, এইটা টুপি দেখা যাচ্ছে ভালো। এইটা আমার মায়ের। এবার এইটা দেখো, এইটা তো আমার, এটা এই যে একটা, এটা হলো ক্রিস।
কর ক্রিস কর, ক্রিস কর।
এটা এরকম জিনিসের সাথে পরার নাই। ভালো লাগছে এগুলো? এই জিনিসের সাথে পরে ভালো লাগছে? ভালো লাগছে?
তুই পরিষ্কার না।